কিন্তু সেখান থেকে আমরা জানতে পারি যে তাদের জীবনের বিশেষ কিছু ক্ষেত্রে আমরা তাদের কিছু সাইডের আলোচনা খুঁজে পাই, যে তিনি দেশের জন্য কি করেছেন, সমাজের জন্য কি করেছেন, ইত্যাদি ইত্যাদি, এরকম কিছু বিষয় আমরা খুঁজে পাই। অর্থাৎ তাদের জীবনের বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে আমরা তাদের কিছু আদর্শ খুঁজে পাই, যেগুলো আমাদের জীবনের সব ক্ষেত্রের জন্য মনীষীদের জীবনীতে সমস্ত আদর্শ খুঁজে পাওয়া যায় না। যায় কি? আমাদের জীবনের সমস্ত আদর্শ মনীষীদের জীবনে খুঁজে পাওয়া যায় না? খুঁজে পাওয়া যায় না। কিন্তু পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে জীবনের সমস্ত খুঁটিনাটি বিষয় পর্যন্ত, এমনকি গোপন বিষয় পর্যন্ত সব কিছুর আদর্শ খুঁজে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে। যে তিনি ব্যক্তিগত জীবনে কেমন ছিলেন, তিনি পারিবারিক জীবন, সামাজিক জীবনে কেমন ছিলেন, তার ব্যক্তিগত জীবনের অধ্যায়টা কেমন ছিল, সে অধ্যায় তার আদর্শ কি ছিল, এগুলো আমরা সমালোচনা করি না। করি কি? আমরা দুনিয়ার কোনো মনীষীদের ব্যক্তিগত জীবনে সমালোচনা করি না? করি না। যে তার ব্যক্তিগত জীবনের আদর্শটা কি ছিল, এগুলো আমরা সমালোচনা করি না। যদি আমরা সমালোচনা করি তাহলে তাদের অনেকগুলো দোষ বাইরে হয়ে আসবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ওই সমস্ত গোপন বিষয়গুলো বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের সাথে কেমন ব্যবহার করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের সাথে গোপন মেলামেশা কিভাবে করতেন, এটাও হাদিসে বর্ণিত আছে। বিধর্মীদের অভিযোগ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে, কেননা অধিকাংশ সময় উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবন নিয়ে ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি বিষয়ে আলোচনা করেছেন। এই জন্য বিধর্মীদের অভিযোগ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবনের, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনের এসব আলোচনা তুলে ধরে এটা নির্লজ্জতার পরিচয় দেওয়া হয়েছে। এটা কার কথা? এটা বিধর্মীদের কথা। সম্মানিত হাজিরিন, এটা সমালোচনা কোনো বিষয় নয়, বরং এটা একটি ইসলাম ধর্মের বৈশিষ্ট্য, এটা ইসলামের একটা আদর্শ। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন জীবন, গোপন বিষয়গুলোর ক্ষেত্রে তার আদর্শ কি ছিল যদি আমরা জানতে না পারি, তাহলে আমরা আমাদের জীবন চালাতে সক্ষম হব না, তাহলে আমরা আমাদের জীবন সঠিকভাবে পরিচালনা করতে পারবো না। যদি এগুলো বর্ণিত না হতো তাহলে আমাদের জীবনের গোপন বিষয়গুলোর ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ হতে পারতেন না। পারতেন কি? যদি এই বিষয়গুলো বর্ণিত না হতো তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের গোপন বিষয়গুলোর ক্ষেত্রে আদর্শ হতে পারতেন না। যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের একটা বৈশিষ্ট্য হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কিছু বিষয় আমাদের সামনে পরিষ্কার, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কিছু বিষয় আমাদের সামনে পরিষ্কার, কোনো কিছু গোপন নেই, বরং সমস্ত কিছু আমাদের সামনে পরিষ্কার। এখন আমাদেরকে চিন্তা করতে হবে, বিবেচনা করতে হবে যে তিনি কেমন মানুষ ছিলেন, তিনি আমাদের আদর্শ হতে পারেন কিনা। তার ব্যক্তিত্ব জীবনে বলে দিবে তিনি কেমন মানুষ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে চ্যালেঞ্জ করা হয়েছে, পবিত্র কোরআনে বলা হয়েছে, ফাকাদ লাবিতু ফীকুম উমরান মিন ক্বাবলিহি আফালা তাআকিলুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভ করার পর তখন কিছু সংখ্যক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা শুরু করলো। তখন এই আয়াতটি নাজিল হয়েছে, সেখানে বলা হয়েছে, হে নবী, আপনি তাদেরকে বলে দিন যে আমি নবী হওয়ার আগ পর্যন্ত এই যে দীর্ঘ সময় তোমাদের সামনে অতিবাহিত হয়েছে, আমার জীবনের সমস্ত কিছু তোমাদের সামনে, তোমরা কি তা বুঝো না? তোমরা কি সেটা দেখে তাও বুঝো না যে আমি একজন আদর্শ মানুষ কিনা? কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে। এই জীবনে কোনো আদর্শহীনতা নেই, এই জীবনে কোনো আদর্শহীনতা নেই। তোমরা কি সেটা দেখে বুঝো না? কেননা অন্য কোনো মানুষ তার জীবনকে নিয়ে চ্যালেঞ্জ করতে পারবে না যে আমার ব্যক্তিগত জীবনে কোনো ভুল নেই, এই জীবনে কোনো আদর্শহীনতা নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে। যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের বৈশিষ্ট্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কিছু আমাদের সামনে পরিষ্কার। আমরা পেশাব পায়খানা কিভাবে করবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাও শিখিয়ে দিয়েছেন। আমরা মসজিদে ঢুকবো কি করে, বাইর হবো কি করে, বড়দেরকে সম্মান করবো কি করে, ছোটদেরকে স্নেহ করবো কি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাও শিখিয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, যেখানে প্রত্যেকটি জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল দিনী ভাইদেরকে আলোচনার উপর বুঝে মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি, রব্বুল আলামিন তার গোলামকে সারা বিশ্বময় ইসলামের জন্য কবুল করুন। এই পর্যায়ে আমাদের মাঝে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আল আমিন ইসলাম আদনান। মোহাম্মদ আল আমিন ইসলাম আদনান।